আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গুলো মতো দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি পবিত্র ঈদ-উল ফিতরের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ছবিটাতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের কীভাবে একটা ঈদ-উল ফিতরের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তা চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। আসলে মোবাইল স্ক্রিনে মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, যার পরে খুঁজে বের করবে পবিত্র ঈদ-উল ফিতরের জামাত ইসলামের পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি হয় রাজনৈতিক কবি, রাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে দেখুন আমি পদ পদবি দিয়েছি, নাম দিয়েছি, সৌজন্য দিয়েছি, এবং এখানে যেখানকার আপনারা দাঁড়াতে চাচ্ছেন আপনারা এমপি পদপ্রার্থী, সেখানকারে এটা দেওয়া হয়েছে এবং এখানে প্রার্থীর ছবি দেওয়া হয়েছে। ওটা এখন দেখিয়ে দেবো প্রার্থীর ছবিটা কীভাবে আপনারা চেঞ্জ করবে। তার জন্য আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা দেখেছি, আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রার্থীর ছবিটা আমি চেঞ্জ করতে হলে আমাদেরকে ফিল আছে এখন যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন, যার পরে খুঁজে বের করবেন। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না চান, আমি ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজেই কিনতে পারেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক গাইস এই ছবির মতো। গাইস এই ছবিটা আপনি কোনায় হাত দিয়ে ছোটো বড় করে দেবেন আপনার প্রার্থী ছবিটি। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে পাশে দেখবেন আটটি ডট আছে ছবির পাশে, আটটি ডটের উপরে আঙুল দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগের প্রার্থী ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে হয়ে গেল। আপনি এখানে মেজারমেন্ট করে আপনাদের ছবিটি এখানে বসিয়ে দেবেন। তারপর এখন নাম পরিবর্তন করেন প্রার্থী, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে প্রার্থীর নামটা অবশ্যই খুঁজে বের করবেন।
দেখুন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটা ডিলিট করে আপনার নাম টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। আপনি চাইলে এটাকে কালার পরিবর্তন করলে এই আইকনে চলে যাবেন, আপনি ফন্ট চেঞ্জ করতে পারবেন, আপনি সব কিছু করে নিতে পারবেন এখানে। তাই এইভাবে প্রত্যেকটা লেখা আপনারা চেঞ্জ করে নেবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম এইভাবে একইভাবে আপনারা ছবিটি চেঞ্জ করবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। তো সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএলপি এর রাজনৈতিক রাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিনিয়ে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ থাকতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।